আসছি।
এটা খুলে দাও, আমি চলে যাচ্ছি।
ধরো, ওখানে রাখ। এবার একটু রুটিটা বেলো, রুটিটা বানাও।
দাঁড়াও, রুটি বেলার তো কিছুই নেই আমার, রুটি বেলার কিছু আনোই নি তো।
না দাঁড়া,
কি
তুমি ওই পজিশনটাতে যাও। এই এদিকে তাকা, আমার দিকে তাকাও।
এটা একটু অ্যাডজাস্ট হবে, এটা কাটতে হবে, কেটে গোল্লা গোল্লা করতে হবে।
কেটে গোল্লা গোল্লা করতে হবে, করে তারপর কি করবে? একটু গোল্লা গোল্লা করে আমাদের একটু রুটি করে দেখাও তো, আমাদের খুব জোর খিদে পেয়ে গেছে। ও ওই যে তুমি সবজি কাটো না, ওই সবজির খোসা আটকে গেছে, নাও।
প্লাস্টিকের চালনা ঠিকই যায়।
সকাল সকাল চলছে জোর কদমে রুটি করা, বুঝতেই পারছো। মিষ্টু রুটি করবে তারই প্রিপারেশন নিচ্ছে আর কি। আমি ওদিকে রান্না বসিয়েছি, আর এদিকে মা বানাচ্ছিল রুটিগুলোকে বেলছিল আর কি, রুটি বানাবে তাই। আর মিষ্টু মায়ের কাছ থেকে একটুখানি আটা নিয়ে নিয়েছে, নিয়ে বলছে আমি এখন রুটি বানাবো। এই থালাটাকে কোন দিকে রাখি করতে করতে এদিকে রেখেছে, ওটা হচ্ছে ওর ডাস্টবিন। আর এখন এই ব্যাগটা থেকে আমাকে তো আগেই ব্যাগটা দিয়েছিল, দিয়ে বললো খুলে দাও, তারপর খুলে দিয়েছি। এখন সমস্ত গোছ গাছ করছে আর কি, রান্না বান্না হবে। আর ঠাম্মাকে বলছে তুমি দেখো না, আমি দেখবে কি সুন্দর করে রুটি বেলবো। মিষ্টুর রুটি বানানোর নিনজার টেকনিকটা আজকে তোমাদেরকে দেখাবো, কত সহজেই গোল করে রুটি বেলে ফেলবে তোমরা, একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই। এদিকে এটা একবার রাখে, একবার ওটা পড়ে যায়, সে নানান ধরনের কাণ্ড কারখানা। তোমরা দেখতে থাকো মিষ্টু রুটি বানাচ্ছে।
সুন্দর বানালো কিন্তু ওই গোলাপ জামুন।
নাও এবার রুটিটা করো, খিদে পেয়ে গেছে।
কি করবে? কালকে ডিমটা খেয়ে দুপুরে অসুখ একটু মশলাপাতি দেওয়া হচ্ছে, রাত্রি আর খাইনি।
আর তারপর পেছনগুলোকে কেটে নেবো।
ওটা কাটিং হচ্ছে, ও ফেলে দিলে কেন?
না
ফেলো নি?
না
কালকে পেঁয়াজ বেটে দেওয়া,
ওরে বাবা, ও তাহলে সমান করে কাটা হবে নাকি?
রসুন দিয়েছিলি না? রসুন তো দিতেই হয়, এগুলো মশলা।
শুধু রান্না করতে করতে পড়ে যাচ্ছে জিনিসপত্র আমাদের গ্যাসের টেবিল থেকে। কি করে রুটিটা বানাতে হয় আমাদেরকে একটু বলো তো। আগে তো আটাটা মাখলে, তারপর কি করলে?
দাঁড়াও,
না একটু বলো, তুমি এত সুন্দর রুটি বানাও। কটা হয়েছে রুটি?
ওয়ান টু থ্রি
তিনটে হয়েছে, থ্রি। ও তারপর
ফাইভ।
হ্যাঁ, থ্রি এর পর কি হয়? ফোর। গোলটা দেখি তো সুন্দর হয়েছে কিনা, আমাকে একটা গোল দাও তো। হ্যাঁ সুন্দর হয়েছে তো।
কই রাখবো? Three
One two three four,
five হবে, ফাইভ
ব্যাস আর হবে না। নো
সিক্সটিন।
না, এবার রুটিটা বেলো।
দেখো জিরো বানাচ্ছি আমি, জিরো
মিষ্টু রুটিটা বেলছে দেখো। শোনা, দেখা দেখা তুমি কি করে করলে আরেকটা করে দেখাও। ওটা তো হয়ে গেছে, ওটাকে রেখে দাও, পাশে রেখে দাও প্লেটের মধ্যে। হ্যাঁ এবার আরেকটা করে দেখাও আমাদের, আরেকটা করে দেখাও।
লুচি বানাচ্ছি।
ও রুটিটা লুচি হয়ে গেল, আচ্ছা ঠিক আছে। দেখাও দেখাও কি করে তুমি বেলছো। দেখো শিখে নাও, যাদের বাড়িতে বেলনি নেই এইভাবে রুটিটা বানাবে।
একটা বানাবো।
এ মা, দিয়ে দিল আবার এক করে। এই ভালো না রাঁধুনি, তুমি হঠাৎ করে আবার লুচি বানাতে বানাতে লুচি দুটোকে এক করে দিলে কেন? এসব এক জায়গায় করে ফেলছে। রুটি বানাচ্ছিল, বানাতে বানাতে হঠাৎ করে দেখো অবস্থা, ডাইনিং টেবিলের তলায় গিয়ে ঢুকে বসে আছে। তারপর বললাম বেরিয়ে আয়, তারপর টুক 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 করে বেরিয়ে আমার কাছে চলে এলো। তারপর বাবাকে খেতে দেওয়া হয়েছিল, ওখানে গিয়ে ভাগ বসিয়েছে, বলছে আমি খাবো, তরকারি দিয়ে রুটি খাবো, আবার একটু ঝোলটা ঢেলে নিচ্ছে, নিয়ে বলছে আমি এবার এখান থেকে খাবো। কাণ্ডটা দেখো যাচ্ছে, বলছে আমি রুটিই খাবো আজকে থেকে, আমি রুটি দিয়ে তরকারি দিয়ে খাবো, ঝোল দিয়ে মাখিয়ে মাখিয়ে। তারপর এদিকে ওর খাওয়ানো হয়ে গেছে, ওকে আমার খাওয়ানো দাওয়ানোর পর ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন কী করছে দেখো, ওর চুলবুলিকে আঁচড়ে দিচ্ছে গা, বলছে তুমি আমাকে স্নান করালে, সাজুগুজু করিয়ে দিলে, চুলবুলির গাটা একটুখানি আঁচড়ে দিই, তুমি তো আমার চুলটা আঁচড়ে দিলে, ওর গাটাকে আঁচড়ে দেবে বলো তো। তো এখন ও ওর গাটা আঁচড়াতে বসেছে, বলছে ওকে একটা জামা দাও তো, ওর একটা জামা পরিয়ে দিই, আমার ওই যে জামাটা আছে না ওখানে, ওই যে গোলাপি রঙের জামাটা, ওই জামাটা দাও আমি পরিয়ে দিই। ওই যে দেখাচ্ছে আমাকে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে তুমি বসো আমি দিচ্ছি। তারপরে ওই যে মিষ্টুর জামাটা আমি দিয়ে দিলাম, মিষ্টুর পড়লো পায়ের ওপর গিয়ে। মিষ্টু বলছে এই জামাটা কি ওর হবে? আমি বললাম একটু চেষ্টা করে দেখো, হলেও হতে পারে হয়তো তোমার জামা, তোমারই তো বন্ধু। তারপর মিষ্টু কি বলছে তোমরা শোনো। মিষ্টুর স্নান করা হয়ে গেছে। মিষ্টু আজকে কাজলটা পড়েছে দেখেছো কোথায়? না
মাম্মা মাম্মা আমি পড়েছি, আমার আমার কিছু তো হয়নি।
ওর কোনো দোষ নেই, মাম্মাম পরিয়েছে। ও কি করে, ও যে কাজলটা পরে সেই কাজলটাও নিজে পরতে নিলে নিজে নিজে ওস্তাদি করবে। কি করবে, এই নাকের এই ওপর দিয়ে কপাল দিয়ে ভালো করে লম্বা একখানা দাগ কেটে দেয়। বললাম তুই তো রোজ রোজ করিস, এবার আয় আমি একটু দুষ্টুমি করি, তাই আমি ওর নাকের ওপরে দিয়ে দিয়েছি একটু কাজল। ভালো লাগছে না বলো? একদম খুবই সুন্দর লাগছে মিষ্টুকে আজকে। মিষ্টু স্নান করে উঠে নিজে স্নান টান করে চুল টুল আছড়েছে, তারপর নিজের চুলবুলিকেও চুল আছড়েছে। চুলবুলিকে দেখা।
এই আবার তোমরা দেখেছো চুলবুলিকে।
আর তুমি আজকে কি খেয়েছো সকালে?
আমি সকাল দেখেছি মাংস।
পুরো একটা ঢপ দিয়ে দিল। না গো, মাংস টাংস খাইনি।
হ্যাঁ মাংসই খেয়েছি।
না না, তুমি পটলের তরকারি করেছিলাম, সেটা দিয়ে ভাত খেয়েছো আজকে।
পটলের তরকারি দিয়ে কেন খাওয়ালে?
ও জানে না, ও মিষ্টু একদমই পটল খেতে পছন্দ করে না, তাই তো?
পড়ে যাবে মনে হচ্ছে হাতির মতো।
এলিফ্যান্ট মানে?
এলিফ্যান্ট যদি ওঠে না, একদম বিছানা ভেঙে আমরা পড়বো।
এলিফ্যান্ট যদি ওঠে, কত ওয়েট বল, কত মোটা সোটা এলিফ্যান্ট।
আমি কিন্তু ভয় দেখিয়ে দেবো। চলো তোমরা আমার ভয়টাকে আগে দেখে নাও, আমি কেন করে তোমাদের ভয় দিই দেখো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি এদিকে আসো, ওদিকে গেলে তোমাকে দেখা যায় না, তুমি এখানে আসো।
এই দেখো গরুকে তোমাদের দেখো ভয় দেখা।
এরকম কে করে? তুমি তুমি ওই যে ওইটা যেন কি বলো একটু বলো, ওই যে তুমি আগেরদিন শুনেছিলে ওই যে ফোনে ফোনে, ওইটা একটু বলো। ঘটি বেঁকিয়ে দেবো মনা।
তোকে জলে ফেলে দেবো মনা,
না তুমি ওটা একটুখানি বলো আমাদের, একটুখানি সবাইকে বলো।
গতি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো।
ওটা একদিনও ফেসবুকে শুনেছে, স্ক্রল করতে করতে বলছে মাম্মা এটা কি বলছে গো? আমি বলছি ও কিছু না এমনি। বলছে আমি একটু বলবো? আমি বললাম বলো না। তারপরে
আমরা বলতাম
ওটা মজা লেগেছে আর কি কথাটা। আর বলবে না? আর বলবে?
হ্যাঁ ঠিক আছে।
আর বলবে না। তুমি আমাদেরকে একটা রাইমস শোনাও।
কি আইন? ওই তো কালকে যেইটা বলেছিলাম,
কোনটা বলেছিল?
Jack and Jill went up the hill to fetch a pail of water. Jack fell down on top the hill, broke his crown, broke his crown.
And broke his crown
A Jill come tumbling, tumbling off down,
tumbling after. আর আরেকটা বলো,
tumbling off down.
Johnny জনিটা বলো।
Johnny, Johnny, yes, Papa.
Eating
Eating sugar, no, Papa. Open your mouth.
telling lies.
Telling lies, no, Papa. Open your mouth, ha ha ha.
হা হা হা। মিষ্টি একটা গান শোনাও আমাদের,
কোনটা?
ওই যে ফুলে ফুলে গানটা শোনাও।
ফুলে ফুলে ধরে ধরে পায়ে কি বাত
ও তোমার গান শুনলে সবার মাথা টাথা ঘুরবে এখন।
বাই।
তারপর
এ দেখো, বিদ্যু বাড়িতে একটা থাকে, বিদ্যু বাড়িতে একটা থাকে, বিদ্যু বাড়িতে একটা।
দেবার লজ্জা পেয়েছে। এখানে এখানে আসো।
তুমি এরকম করছো তো কেউ তোমার সাথে আর কথা বলবে না, কেউ মিষ্টুকে ভালো বলবে, সবাই মিষ্টুকে বলবে মিষ্টু পচা মেয়ে, সবাই মিষ্টুকে ভালোবাসে, বলবে মিষ্টু বাজে মেয়ে, পচা মেয়ে, একদম মিষ্টুর সাথে কথা বলবো না, তাই তো? কেউ ভালো বলবে না। তুমি ওরকম করছো কেন? ঠিক আছে, সবাইকে এবার টাটা করে দাও, পরের দিন দেখা হবে।
টাটা, পরের দিন দেখা হবে। আর মামাম দেখো এই শাড়িটা, এই শাড়িটা কেন পরেছে বলো তো?
কেন পড়েছি বলো, কেন পড়েছি বল?
তুমি বলো।
আমি জানি না তুই কি জন্য কি বলছিস সবাইকে, আমি তো জানি না, বল।
মামা রিলস করবে বলে।
মামাম রিলস করেছে শাড়িটা পরে, তাই জন্য না? ঠিক আছে, টাটা।
টাটা। আর তোমরা লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।